হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি 3-4 দিন পরে লাইভে আসলাম। এই 3-4 দিন আমি খুব অসুস্থ আসলাম, তো লাইভে আসতে পারলাম না। সবাই কেমন আছেন? সবাই কোথায় আছেন বন্ধুরা, চলে আসেন। আমি খুবই দুঃখিত, আমি 2-3 দিন অসুস্থ আসলাম, যে কারণে আমি লাইভ করতে পারলাম না। তো বন্ধুরা, আল্লাহর রহমতে আমি মোটামুটি সুস্থ হলাম, তাই আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে, আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য। আসলে এই কয়েকটা দিন লাইভে না এসে আমার খুবই খারাপ লাগতেছিল, আপনাদের সঙ্গে কথা বলতে না পেরে আমার খুবই খারাপ লাগতেছে, কিন্তু অনেক অসুস্থ ছিলাম, যে কারণে লাইভে আসার মতো ছিলাম না। আপনারা হয়তো আমাকে দেখে বুঝতে পারতেছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আজকে আবার। সবাই কেমন আছেন, কোথায় আছেন, একটু লাইভে জয়েন হয়ে যান। আপনাদেরকে দেখতে পাচ্ছি না বন্ধুরা, কোথায় আছেন, একটু লাইভে জয়েন হয়ে যান। আমি আপনাদের মাঝে চলে এসেছি। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভাবতেছি বন্ধুরা সবাই কেমন আছে আজকে জানবো। আমার মতো কি আমার বন্ধুরা অসুস্থ হয়ে পড়লো নাকি? তো সবাই কি ভালো আছেননি নাকি অসুস্থ হয়ে পড়েছিলেন, আমাকে জানাবেন। আমাকে আপনারা মিস করেছেন কিনা এই কয়েকদিন জানাবেন একটু। আসলে অসুস্থ থাকলে বোঝা যায় যে সুস্থতা থাকা কত বড় নিয়ামত। আমি অসুস্থ আছলাম, বুঝতে পারছি যে সুস্থ থাকাটা আমরার লাগি কতটা বড় একটা সৌভাগ্যের ব্যাপার। আমরা কয়দিন অসুস্থ থাকি, খুবই কম অসুস্থ থাকি, বেশিরভাগই তো সুস্থ থাকি। আর অসুস্থ হইলে আসলে মানুষের যে সৃষ্টিকর্তার প্রতি, আল্লাহর প্রতি মনোযোগ যায়। তো আমরা সুস্থ থাকলে অনেকেই আছে এগুলার প্রতি খেয়াল রাখে না, ভুলে যায়। তো বন্ধুরা, সবাই কেমন আছেন একটু বলবেন কমেন্টে। আর আমি আপনাদের দোয়া ও ভালোবাসায় বর্তমানে সুস্থ আছি। তো বন্ধুরা, কে কোথায় আছেন চলে আসেন। আমি 2-3 দিন পর আসলাম আপনাদের মাঝে। এতদিন আসতে পারছি না, খুবই অসুস্থ ছিলাম। আমায় দেখে বোঝা যাচ্ছে কিনা আমি অসুস্থ ছিলাম।
আমার অনেক বন্ধুরাকে আমি দেখতে পারতেছি। বন্ধুরা সবাই কমেন্ট করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আমার লাইভটা শেয়ার করে দিন। বন্ধুরা দিয়ে আমাকে কমেন্ট করেন সবাই কেমন আছেন। এখন আমি পুরোপুরি সুস্থ হইনি, অনেকটাই অসুস্থ আছি বর্তমানে, কিন্তু তারপরও আপনাদের মাঝে চলে আসলাম। আপনাদেরকে ছাড়া আমার ভালো লাগতেছিল না, আপনাদের সাথে কথা না বলতে পারে আমি খুবই আরও বেশি অসুস্থ হয়ে পড়তেছিলাম। তো ভাবলাম যে একটু লাইভ করি, আপনাদের সাথে কথাবার্তা বলি, আড্ডা দিই, তাহলে হয়তো আমার ভালো লাগবে। তো চলে আসলাম। আপনারা সবাই কমেন্ট করেন বন্ধুরা সবাই কেমন আছেন। তো আমি তো লাইভে ছিলাম না, সবাই কি আমাকে মিস করেছেন একটু বলেন, আসতে পারিনি লাইভে। তো বন্ধুরা যারা যারা আমার লাইভটা দেখতেছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমি আপনারা যারা ইউটিউবার আছেন সবাইকে সাবস্ক্রাইব করে দিব। আপনারা শুধু বলে যান যে আমি নতুন, আমার লাইভে যারা যারা নতুন আছেন শুধু কমেন্ট করেন যে আমি নতুন, আপনাদেরকে আমি সাপোর্ট দিব, আমি যতটুকু পারি ততটুকু সাপোর্ট দিব। আর আপনারা আমার লাইভটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে কমেন্ট করেন যে সাবস্ক্রাইব করেছি। যারা যারা সাবস্ক্রাইব করেছেন বা লাইভটা শেয়ার করেছেন তারা কমেন্ট করেন যে সাবস্ক্রাইব করেছি আপু, লাইভ শেয়ার করেছি, আমি আপনাদেরকে সাপোর্ট করব। আমার অনেক বন্ধুরা অনেক লাভ টাভ দিতেছে আমাকে। আসলে আপনাদের ভালোবাসা পেলে আমি এমনিতেই সুস্থ হয়ে যাব। আপনারা কমেন্ট করেন, কথা বলেন আমার সঙ্গে, আমি আপনাদের সঙ্গে কথা বলার জন্য এসেছি। তো বন্ধুরা আপনারা যদি কথা না বলেন তাহলে তো আমি অসুস্থ, পুরোপুরি সুস্থ হইনি, আবার এতটাও সুস্থ না। তবে এরকম অসুস্থ শরীর নিয়ে তো আর আসার কোনো দরকার নাই বন্ধুরা, আপনারা কমেন্ট করেন। আর যারা যারা নতুন তারা তারা আমার লাইভটা সাবস্ক্রাইব, লাইভটা শেয়ার করেন। সরি আমি ভুল করছি বলতে, আসলে লাইভটা শেয়ার করেন আর হচ্ছে গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। দিয়ে আমাকে কমেন্টে লিখে যান, আপু আমি নতুন, আপনার লাইভ শেয়ার করেছি, সাবস্ক্রাইব করেছি। আপনারা ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে সাপোর্ট পাবেন। তো বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্টে জানিয়ে যাবেন। আমার মতো কি আপনারা অসুস্থ হয়ে গেছিলেন নাকি? আপনারা কি আমার মতো অসুস্থ ছিলেন না সুস্থ ছিলেন?
ভাইয়া কেমন আছেন আপনি? আপনি প্রথম ফার্স্ট কমেন্ট করেছেন। হ্যাঁ ভাইয়া, আপনি ফার্স্ট কমেন্ট করেছেন, আসলে এর আগে কেউ কমেন্ট করেনি। রাহিম ভাই ফার্স্ট কমেন্ট করেছেন। এই যে একজন চলে আসলো ভাইয়া। ভাই, আপনার কি 10 মিলিয়ন নাকি ভাই? আপনি যে হাই লিখলেন, আপনার নামের পাশে এই যে 10M দেওয়া আছে, 10 মিলিয়ন নাকি ভাই? তো ভাই, আপনারা কেমন আছেন সবাই আমাকে কমেন্ট করেন। আপনারা সবাই ভালো আছেন? আপনারা সবাই চলে এসেছেন, আমার খুবই ভালো লাগতেছে। যে ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি মোটামুটি, এখন মোটামুটি ভালো আছি। এতদিন ভালো ছিলাম না, তাই লাইভে আসতে পারলাম না। রাহিম ভাইয়া, আমি এখন ভালো আছি মোটামুটি। এতদিন অসুস্থ ছিলাম, যে কারণে লাইভে আসতে পারলাম না। তো ভাইয়া, আপনি কেমন আছেন কমেন্টে বলবেন। আল্লাহর রহমতে ভালো আছি, ভালো আছি বলে আপনাদের সঙ্গে আড্ডা দিতে চলে আসলাম। যদি ভালো না থাকতাম তো আসতে পারতাম না। তো এতটাও ভালো না, ভাবলাম যে আপনাদের সঙ্গে আড্ডা দিলে, আপনাদের সঙ্গে আপনারা যদি কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই দিলে হয়তো আমি আরও একটু ভালো হয়ে যাব, মনটা ভালো হবে, তাই আসলাম। মনব 10 মিলিয়ন ভাই, আপনি হাই লিখেছেন। হাই ভাই, কেমন আছেন আপনি? ভালো আছেন নাকি? রাহিম ভাইয়া লিখেছে, আপনি যে আমার মনব 10 মার্কস। ভাইয়া, মাস্ক পরি আসলে তো আমার সর্দি জ্বর হইছে, যদি করোনা আসে যে আপনাদের মাঝে ছড়াইয়া পড়ে, তাই একটু মাস্ক লাগাইলাম। আমি তো চাই না ভাই, এই বর্তমানে যে ভাইরাস জ্বরগুলো আছে, ডেঙ্গু আছে, ভাইরাস জ্বর আছে, এগুলা আমার বন্ধুদের মাঝে ছড়াইয়া যাক। আমি তো চাই না ভাই, আপনারা সবাই সুস্থ থাকেন, আমিও সুস্থ থাকি, তাই মাস্ক পরলাম। মোবাইলের মাধ্যমেও ছড়াইতে পারে, তাই আর কি। এমডি ইমরান আলম ভাইয়া, কেন কি হয়েছিল? ভাইয়া, আমি খুবই অসুস্থ ছিলাম, আমার জ্বর উঠেছিল। এই যে বর্তমানে সর্দি, জ্বর, কাশি অনেকেরই হচ্ছে, বর্তমানে ভাইরাস জ্বর এসেছে, অনেকের আবার জ্বর, রক্ত পরীক্ষা করলে ডেঙ্গু দেখা দিতেছে। তো এইরকমই আমার এগুলো সমস্যা হয়নি। তো আমার খুবই প্রচণ্ড জ্বর ছিল, খুব অসুস্থ ছিলাম, আমি কয়েকদিন আসতে পারিনি আপনাদের মাঝে। তো ভাইয়া, আপনি ভালো আছেন নি? এমডি ইরফান, ইরফান আলম, ইরফান আলম, সরি ভাইয়া, আপনার নামটা আমি ভুল বলছি, এমডি ইরফান আলম। ভাইয়া, আপনি ভালো আছেন নি বলবেন। হ্যাঁ, একজন ভাই কমেন্ট করেছেন তানভীর। আমি আসলে এখানে তো আপনার নামটা তানভীর দেওয়া নাই। তো ভাই, আপনি কেমন আছেন বলবেন। ভাই, পড়ছি আপনার নাম তানভীর। জি ভাইয়া, পড়ছি। আপনার বাড়ি নরসিংদী? ভাইয়া কাতারে থাকেন? ভাইয়া, আপনি কাতারে থাকেন নাকি? কাতারে থাকেন? বিদেশ গেলেন কত বছর হয়েছে ভাই আপনার? আর নরসিংদী কোন জেলায়, মানে নরসিংদী কোন জায়গাটায় আপনার বাড়ি বলবেন, আমি দেখি চিনতে পারি কিনা। আর বিদেশ কত বছর হলো গেলেন, কিভাবে প্রবাস জীবন কাটতেছে? আর আসলে প্রবাসী মানুষ তো প্রচুর কষ্ট করে, আমার জানা মতে প্রচুর কষ্ট করে ভাই। তো আপনার জীবনটা কিভাবে কাটতেছে একটু কমেন্টে বলবেন। তো ভাই, আপনার বাড়িটা নরসিংদী কোন জায়গায়? জি, তানভীর ইসলাম, এটা আবার কে, কোন ভাই তানভীর ইসলাম? ও ভাই, তানভীর ইসলাম ভাই কমেন্ট করেছেন, কোনো কষ্ট নাই, ভালো ভাই, যদি কোনো কষ্ট না হয় তাহলে তো অনেকই ভালো না। অনেক প্রবাসী ভাইদের মুখে শুনি যে প্রবাস জীবন খুবই কষ্টের, প্রবাসে খুবই কষ্ট করে। হ্যাঁ ভাই, এটাই আপনার, আপনি কি 1 মিনিটের নাম চেঞ্জ করে ফেলছেন নাকি আরেকটা জিমেইল? তো ভাইয়া, অনেকের কাছে শুনতাম যে প্রবাস জীবন খুবই কষ্টের, খুব কষ্ট করে টাকা পয়সা রুজি করে, বিদেশ নাকি প্রচন্ড গরম। তো কোনোদিন যাইনি তো বুঝতে পারি না, বাংলাদেশে অনেক বেশি গরম। তো কাতার আছেন ভাই, ভালো থাকেন। কত বছর হলো বিদেশ গেলেন ভাই? এটা কি আপনার আসল চ্যানেল? আচ্ছা, এটা আপনার আসল চ্যানেল, আমি আপনাকে সাবস্ক্রাইব করে দেব লাইভ শেষে। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমি সবাইকে লাইভ শেষে সাবস্ক্রাইব করে দিব। আমার লাইভটা শেয়ার করেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর কমেন্টে লিখে যান। যারা যারা নতুন তারা তারা বলবেন যে আমি নতুন, আমি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করেছি এবং আপনার লাইভ শেয়ার করেছি, এই কথা বলেন ভাইয়ারা। শুধু আমার ভাইরা আছে, বোনরা আছে, যারাই আছে, আপনারা শুধু আমাকে এতটুকু কমেন্ট করেন যে আপু আমি নতুন, আমি আপনাকে সাবস্ক্রাইব করেছি, লাইভ শেয়ার করেছি। আপনাদেরকে আমি আমার লাইভ শেষে যারা যারা সাবস্ক্রাইব করেছেন, যারা যারা করেননি, সবাইকে আমি সাবস্ক্রাইব করে দেব।
তানভীর ইসলাম ভাইয়া, আপনার যখন 5 বছর ছিল তখন থেকেই আপনি ফ্যামিলি নিয়ে কাতারে থাকেন, তো ভালো, খুবই ভালো। তো ফ্যামিলি নিয়ে কাতারে থাকেন, সেটা আরো বেশি খুশির খবর। তো ফ্যামিলির সঙ্গে থাকাটা আসলে সবার ভাগে জুটে না, অনেকে তো ফ্যামিলি ছাড়া বছরের পর বছর বিদেশ কাটিয়ে দিতেছে। আসলে নিজের দেশের মতো শান্তি হয়তো বিদেশ নাই। আমার নিজের দেশটা খুব ভালো লাগে। তো আপনি তো খুবই ভালো আছেন, ফ্যামিলির সঙ্গে আছেন। ফ্যামিলিকে ছাড়া থাকা খুবই কষ্ট। শিপন ভাইয়া লেখছেন যে আপনি কি করছে এটা? শিপন ভাইয়া, আপনি সাবস্ক্রাইব করলাম লেখছেন। ভাইয়া, আপনাকে আমি সাবস্ক্রাইব করে দেব, আপনি আমার লাইভ শেয়ার করে দেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি সাবস্ক্রাইব করার জন্য। তো ভাইয়া সবসময় পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকবো। আসলে ইউটিউব জগতে যে অনলাইন জগৎটা যেটা আছে, ইউটিউবের মধ্যে সফলতা পাওয়াটা খুবই কষ্টের, আবার এতটাও কষ্টের না। সবাই যদি সবাইকে ভালোবাসা দেয় তাহলে এতটাও কষ্টের হবে না। আমরা একে অপরের পাশে থাকলে আমরা এগিয়ে যেতে পারবো। একে অপরের মতো না হয়ে একে অপরের জন্য হয়ে আমরা এগিয়ে যাব সব সময়। তানভীর ইসলাম ভাই, আমার নাম জানতে পারবেন আস্তে আস্তে। আজকে নতুন মাত্র লাইভে এসে জয়েন হলেন। আমার নাম বলেন তো ভাই, আপনি কি, আপনি একটু বলতে পারেন আমার নাম কি? আমি আপনাকে পরে বলবো আমার নাম কি, আপনি একটু বলেন তো দেখি আপনি কি নাম, আপনি আমার আসল নামটা বলতে পারেন কি না একটু বলেন। হ্যাঁ ভাই, আপনার কমেন্টগুলো আমি দেখতেছি, আপনি দুই তিনবার লিখতেছেন আমার নাম কি। আপনি একটা নাম বলেন দেখি, আপনি কি, আপনি আমার নাম বলতে পারেন কি না বলেন, আপনার নাম বলেন দেখি। শিপন ভাইয়া, আপনি লিখছেন যে কেমন আছেন? হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব অসুস্থ ছিলাম, এখন বর্তমানে ভালো আছি, আরো বেশি ভালো হয়ে গেলাম আপনাদের সঙ্গে কথা বলে। আপনি কেমন আছেন কমেন্টে জানিয়ে দেবেন। ভাইয়া রাগ করবেন না, আপনি বলেন আপনার নাম, আমার নাম কি হতে পারে। একজন ভাইয়া কমেন্ট করেছেন টিকটক আছে আমার। না ভাই, আমি টিকটক নাই, আমার টিকটক আইডি নাই, টিকটক অ্যাকাউন্ট নাই যে বলে, এটা আমার নাই, আমি এগুলা ইউজ করি না। আমার ইউটিউব চ্যানেল আছে, এই যে এটা আমার ইউটিউব চ্যানেল।
ভাই বলেন তো আপনি, আমি কোন ক্লাসে পড়তে পারি? ভাইয়া কমেন্ট করছে কোন ক্লাসে পড়ো, আপনি বলেন তো। এক ভাইয়া কমেন্ট করেছে আপনার নাম কি? আমার নাম কি ভাইয়া? আপনি তানভীর ইসলাম ভাই, আপনি বলেন আমার নাম কি? আর এক ভাই কমেন্ট করেছে দিদি, মানে রিয়েল দিদি, তাইন কমেন্ট করেছেন, ভাই নি না বোন জানি না। তো আপনি বলেন তো আমি কোন ক্লাসে পড়তে পারি? আপনাকে ভাই আপনার যা খুশি তা বলে ডাকতে পারেন, সমস্যা নাই। তো একজন ক্লাস 10, ক্লাস 10-এ পড়ি। তো ভালো ভাইয়া, আপনি বললেন আমি ক্লাস 10-এ পড়ি। তানভীর ইসলাম ভাই কমেন্ট করেছেন যে ইন্টার পড়ি। আর একজন ভাই কমেন্ট করেছে ইন্টার পড়ি। একজন 10-এ পড়ি, একজন ইন্টার পড়ি, যে কোনো একটা বলেন। এখন আপনারা কেউ সঠিকটা বলতে পারেননি, একটু বলেন, কমেন্টে বলে যান। এখনো সঠিকটা হলো না, দুইজনের মাঝে একজনেরটা হলো না, তো আপনারা একটু বলেন কিসে পড়ি। ভাই, আপনি কাছাকাছি গেছেন গা। তো ভাইয়া আবার ক্লাস কমাইলেন, আপনি একবার লেখলেন ইন্টার পড়ে, আবার লেখলেন যে নাইনে পড়ে না হলে কলেজে পড়ে, এই দুইটা লেখছেন ভাই। ভাই, এখন আপনারা কে কে জানতে চান আমার মুখে সত্যিটা, আসলে আমি কিসে পড়ি, এটা কে কে জানতে চান আমাকে কমেন্টে বলেন, আমি আপনাদেরকে বলে দিতেছি। আপনাদের কারোরটা সঠিক হচ্ছে না। কমেন্টে বলেন আপনারা কি আমি কোন ক্লাসে পড়ি বা কতটুকু পড়তেছি। আপনারা যদি আমার এটা জানতে আগ্রহী হন তাহলে আপনারা বলবেন আমাকে, তা আমি বলে দেবো যে আমি এতটুকু পড়ালেখা করছি বা করতেছি, এরকম বলে দেবো আপনাদেরকে। জানতে চাই, জানতে চাই দিছেন, তাড়াতাড়ি বলুন, না হলে চলে যাইব লাইভ থেকে। ভাই, একটু ধৈর্য ধরেন, এত তাড়াতাড়ি কি বলা যায়? আমি কি রোবট নাকি ভাই তাড়াতাড়ি বলে ফেলবো? তা বলতেছি, আরেকজনও বলছে যে তাড়াতাড়ি বলবো।